আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যে জায়গা থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অল্প সময় আপনাদের সাথে কিছু কথা বলবো, আলোচনা করব, হামনাত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের মাদ্রাসা তানজিমুল কোরআন মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলী মাদ্রাসায় আমার স্নেহের ছোট ভাই, খুব কাছের মানুষ, মহাব্বতের মানুষ মুফতি সিফাত জামিল, সে আমাদের মাঝে এসেছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দিত হয়েছি। তো আমরা এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছি না, কারণ হচ্ছে যে আমি জানি যে আমার ছোট ভাই মুফতি সিফাত জামিলের মাঝে অনেকগুলো প্রতিভা আছে, যেগুলো আসলে আমরা আমাদের আমরা চাচ্ছি যে আমরা এগুলো ফুটায়ও তুলি। তো গত কয়েকদিন আগে আমি সিফাত জামিলের আইডিতে একটা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছিলাম। তো আজকে আমরা অনুরোধ রাখবো এবং আমি বিশেষ করে অনুরোধ করব এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটি অনুরোধ করব আইডিতে ছাড়া ওই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটি বলার জন্য। তো এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটি আমাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় বড় ভাইয়ের মাদ্রাসায় এসে অনেক ভালো লাগতেছে।
আমি আমি কিন্তু একটু আগায়া বসছি, কারণ সিফাত জামিলের সাথে বসলে দেখা যায় না, এই জন্য আমি একটু আগায়া বসছি।
আল্লাহু আকবার।
আচ্ছা ঠিক আছে, বলো।
তো আনাস ভাইয়ের মাদ্রাসায় আসছি, আমাদের বড় ভাই। বিশেষ করে আমরা যখন আঠারো উনিশে জামিয়া ইউনুসিয়াতে দাওরা পড়ি, ওই সময় আনাস ভাই ওনারা আমির ছিলেন জামিয়া ইউনুসিয়াতে, আমাদের দাওরা হাদিসের আমির সাহেব ছিলেন। ওই সময় থেকে আমাদেরকে অনেক স্নেহ করে, ভালোবাসে। তো আনাস ভাই আবদার করেছেন, ইনশাল্লাহ নাতে রাসূল আপনাদের সামনে আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। বিরহে দিল পুরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার আর জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকার আর জান গোলামের জং ধরায় প্রাণ। ওয়ারাফা'না লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফা'না লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আপনাদের হ্যাঁ আনাস ভাইয়ের আনাস ভাইয়ের
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক। অনেক সুন্দর, আমি বলি আমি বলি অনেক সুন্দর একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছি। তবে এর থেকে আমরা প্রত্যেকে আশাবাদী এবং আল্লাহ তাআলার কাছে আমরাও চাই যেন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযুগে যেন একবারও আমাদের জন্য জিয়ারত হয়। প্রত্যেকটা মুমিন মুসলমানদের এই তামান্না।
আমিন,
তো সেই গজলটা শুনলে, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটি শুনলে ওই কথাটা আরো বেশি বেশি মনে হয়ে যায়।
জি আমিন। জি আমি দর্শকের উদ্দেশ্যে বলি, আনাস ভাইয়ের আবদারে তো আপনাদের সামনে নাতে রাসূল আমরা শোনালাম।
জাযাকাল্লাহু খাইর। হুম।
এখন আমাদের একটা আবদার থাকবে আনাস ভাইয়ের। আনাস ভাই এই গজলটা খুব ভালো এবং ওনার এই গজলটা ধরতে গেলে ভাইরাল সারা বাংলাদেশে। উনি আমার সাথে ঐতিহাসিক এক প্রোগ্রামে বগুড়া গিয়েছিলেন, ভাইয়ের মনে আছে কিনা জানি না। তো ঐতিহাসিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামেও ওইখানে মানুষরা ওনাকে গজলটি গাওয়ার জন্য রিকোয়েস্ট করেন এবং বিভিন্ন সময় মাহফিলে দেখি ওনাকে শুধু এই সঙ্গীতটা গাওয়ার জন্য রিকোয়েস্ট করেন। এই ফেভারিট সঙ্গীতটা আমাদেরকে শোনাবেন, আমরা আশাবাদী। আনাস ভাই
এখন তো সময় না, আসলে সবসময় বলা হয় না।
না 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 বলেন।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই, আজাজিলে সে ঘুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
মনের পথে মরণ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আনাস ভাইয়ের সেই সঙ্গীতটা আমরা শুনেছি। আর ইনশাল্লাহ যারা আমাদের ভিডিওটি দেখবেন আপনাদের সবাইকে বলবো আপনারা যতটুকু পারেন শেয়ার করবেন আর উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আরো নতুন কিছু আপনাদের সামনে সামনে নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।